বিশ্ব থেকে রাজ্য রাজনীতি খবরের 10 দিক। আর এই 10 দিকের খবর নিয়ে আমি মুন্নি হাজির হয়েছে ডিজি10-এ। চলুন এক ঝলকে দেখে নিই আজকে সেরা 10। নজিরবিহীন অশান্তি বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠলে তুমুল হই হট্টগোল শুরু করেন বিজেপি বিধায়করা। এরপরই শঙ্কর ঘোষকে সাসপেন্ড করেন স্পিকার। তারপর অগ্নিমিত্রা পাল, মিহির গোস্বামী, অশোক দিন্দা, বঙ্কিম ঘোষকেও সাসপেন্ড করা হয়।
জিএসটি কাউন্সিলে বড় পরিবর্তন। এবার থেকে জিএসটির মাত্র দুটি স্ল্যাব থাকবে। প্রথমটি 5% এবং দ্বিতীয়টি 18%। পাশাপাশি একটি বিশেষ স্ল্যাব যা 40% পর্যন্ত হতে পারে। আগামী 22শে সেপ্টেম্বর থেকে নতুন জিএসটির হার কার্যকর হবে।
ধনধান্য স্টেডিয়ামে শিক্ষক দিবস পালন, চাকরিহারাদের পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, যারা বেচারা টিচার হয়েও অযোগ্য তাদের জন্য যদি গ্রুপ সি পদেও কোনো ব্যবস্থা করা যায় তার জন্য আইনি আলোচনা করব।
5ই সেপ্টেম্বর থেকে 3রা নভেম্বর পর্যন্ত জমায়েতে নিষেধাজ্ঞা। Bowbazar, Hare Street, headquarter traffic গার্ডের অন্তর্গত কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা জারি থাকবে। 5 জনের বেশি জমায়েত করা যাবে না।
শান্তিপুরে সিএএ ক্যাম্পের উদ্বোধন। বাগআঁচড়া পঞ্চায়েতের সামনে ছোট্ট দোকান ভাড়া নিয়ে শিবির চালুর উদ্যোগ বিজেপির উপপ্রধান রূপালী বিশ্বাসের। ভিনদেশ থেকে বিতাড়িত হিন্দু নাগরিকদের সুবিধার্থে এই সিএএ ক্যাম্প চালুর সিদ্ধান্ত।
জিএসটি কাঠামোতে বড় বদল এনেছে কেন্দ্র। সিগারেট, গুটখা, পান মশলা এবং সমস্ত তামাকজাত পণ্যের উপর জিএসটির হার 18% থেকে বাড়িয়ে সরাসরি 40% করা হয়েছে।
জওয়ান ও তাদের পরিবারের জন্য নতুন পোর্টাল খুলল কেন্দ্রীয় বাহিনী। চলতি মাসের 1 তারিখ থেকেই নতুন প্রকল্পের জন্য পোর্টাল চালু করেছে আধা সেনা, যার মাধ্যমে মোট 100 কোটি টাকা পর্যন্ত উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ করবে কেন্দ্রীয় সরকার।
চীনে এসসিও সম্মেলন শেষে পুতিন তোপ দেগে বসেন আমেরিকাকে। আমেরিকাকে জানালেন, আপনারা এইভাবে ভারত ও চীনের সঙ্গে কথা বলতে পারেন না। অর্থনৈতিক চাপ বাড়িয়ে দুই শক্তিধর দেশকে দমানোর চেষ্টা করছে ট্রাম্প, যা একেবারেই মেনে নেওয়া যায় না।
বিপাকে ক্রিকেটার শিখর ধাওয়ান। বেআইনি ব্যাটিং অ্যাপ সংক্রান্ত আর্থিক তছরূপ মামলায় নাম জড়িয়েছে ধাওয়ানের। সে কারণেই এদিন ইডি তলব ভারতীয় ক্রিকেট দলের তারকাকে। ইডি দপ্তরে হাজিরাও দেন তিনি।
সেপ্টেম্বরে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে চলেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম এবং উত্তরবঙ্গের বৃষ্টির দাপট স্বাভাবিকের থেকে অনেক বেশি হবে বলেই জানালো আবহাওয়া দপ্তর। বৃষ্টি ভিজিয়ে দিতে পারে পুজোর আনন্দকেও।
আজ এখানেই শেষ করছি। পরবর্তী সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন আমাদের সিএন ডিজিটালের পাতায়।